পদার্থের গঠন ও ধর্ম এই চ্যাপ্টারের আরেকটি অঙ্ক। একটি বস্তুর ভর দু kg এবং আয়তন দুশো সেন্টিমিটার কিউব হলে বস্তুটির ঘনত্ব কত? ঘনত্বের সূত্র আমরা এখানে লিখে নিচ্ছি। ঘনত্ব ডি সমান সমান এম বাই ভি। এখানে এম হচ্ছে মাস বা ভর, যেটা আছে টু kg, এবং ভি হচ্ছে ভলিউম, আয়তন, যেটা রয়েছে
দুশো সেন্টিমিটার কিউব।
এবার kg এবং সেন্টিমিটার কিউব দুটো আলাদা ইউনিট, তাই আমরা দু কেজিকে টু থাউজেন্ড গ্রামে কনভার্ট করে নিচ্ছি। এবার ডি সমান সমান এম এর জায়গায় টু থাউজেন্ড, ভি এর জায়গায় টু হান্ড্রেড। অঙ্কটা কষার পর অ্যান্সার হচ্ছে ten gram per centimetre cube. অতএব বস্তুটির ঘনত্ব হলো ten gram per centimetre cube.